ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হযরত নবিয়্যিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, বড় কথা হয়ে যাবে। হযরত নবিয়্যিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, ইযহাব ইলা ফিরাউন, তুমি ফেরাউনের কাছে কালেমার দাওয়াত নিয়ে যাও, আমি যে আল্লাহ এই কথাটা জানাই দেব। তবে যাইবা যে ইন্নাহু তাগা, সে কিন্তু লোকটা খারাপ। লোকটা কি? জোরে বলেন। আচ্ছা, মুসা নবী ভয় পায়, ভয় পায় বলল যে রব্বানা ইন্নানা নাখাফু আইয়াফরুতা আলাইনা আও আইয়াতগা। বলে আপনি যে আমার কালেমার দাওয়াতের দায়িত্ব দিলেন, সে তো বিশ্ব কেরার, বিশ্ব সন্ত্রাসী, খারাপ লোক, ভয় পায় আমার কোনো হামলা করে কিনা বা আপনার জাতের সঙ্গে কোনো বেয়াদবি গুস্তাখি করে কিনা। আল্লাহ কথা। আল্লাহ মুসা নবীরে বললেন, লা তাখাফা, তুমি হারুন দুই ভাইয়ে ভয় পাইও না, যাও। তুমি যখন তার সাথে কথা বলবা, ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা, আমি স্বয়ং তোমাকে দুনো ভাইয়ের সঙ্গে থাকবো। থাকবো কি? থাকবো কি? আসমাউ ওয়া আরা, আমি দেখবো কুদরতের চোখ দিয়া, কুদরতের কান দিয়া শুনবো হ্যাঁ কি করে। আমরা যখন বাতিলের বিরুদ্ধে কথা বলি, আমরা যখন জালেমের বিরুদ্ধে কথা বলি, আমরা যখন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলছি, আমরা কি সাবেক স্বৈরশাসকের বিরুদ্ধে কথা 5 তারিখের পরে বলছি না আগেও বলছি? আমরা কি 5 তারিখের পরে মিথ্যা মামলা করে নেতা হইছি? নাউজুবিল্লাহ দিনের খাদেম হইছি? আমরা কিন্তু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে, তার বাবার বিরুদ্ধে 5 তারিখের আগে স্পষ্ট ভাষায় কথা বলছিলাম বারবার। এই বৈদ্যার বাজার সম্মেলনে আমি মামুনুল হকের মুক্তি চাইছি, হামসাদির সম্মেলনে মামুনুল হক সাহেবের মুক্তি চাইছি। আমার কাছে বহুত চাপ গেছে যে আপনি আর ওয়াজ বিশ্রায় পান না। আমি চুনকা পাঠাগারে বলছিলাম, রোজাদার যেরকম ইফতার খুঁজে, বর্তমানে বাংলাদেশের মুসলমানরা মামুনুল হকের মুক্তি চায়, দলমত নির্বিশেষে। যাই হোক, আমরা যখন বাতিলের বিরুদ্ধে কথা বলি, সাথে থাকে কি? জোরে বলেন। আপনি কি বলছেন যে টাকার জোরে কি বাতিলের বিরুদ্ধে কথা বলা যায়? বংশের জোরে কি বাতিল বিরুদ্ধে কথা বলা যায়? সমাজের হাজার হাজার বড় লোক, হাজার হাজার লাঠিয়াল বাহিনী জালেমদের সঙ্গে টাইল দিয়া মিল দিয়া ভাম লাগায় চলে, ঠিক না ভাই? ঠিক। আমাদের জিহ্বা, আমাদের কণ্ঠ বাতিলের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে বরাদ্দ মরণ পর্যন্ত। বলেন না আল্লাহ। আচ্ছা, মুসা নবী বলল যে আল্লাহ, আপনি তো আমার অনেক বড় গুরু, কথা বুঝতেছেন, এত বড় দায়িত্ব আপনি আমারে দিলেন। তো মুসা নবী 6-7টা শর্ত লাগাইছে যে আল্লাহ, আমি জামু ফেরাউনের দরবারে ঠিক এই এই জিনিসগুলো আপনি আমারে দান করেন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকেও দান করেন, বলেন আমিন। 1 নম্বর, কালা, মুসা নবী বলে রব্বিশরাহ লি সাদরি, বলে আল্লাহ বিশ্ব ক্যাডারের সামনে, রংবাজ নাফরমানের সামনে কালেমার দাওয়াত দিয়ে আমারে পাঠাইলেন, আপনি আমার মেধা শক্তি বাড়াই দেন। সুবহানাল্লাহ বলেন। এই রাজা বাদশার সামনে সাবধানে কথা বলতে না, যা তা কথা বলে গ্রহণযোগ্য হইব। তো সুন্দর কথা বলার জন্য মেধার দরকার নাই না দরকার নাই? ওয়াসসিরলি আমরি, বলে আল্লাহ কাজটা আপনি যতই বলেন কাজটা তো কঠিন। আমি তার বাড়িতে লুজিং ছিলাম, তার বিবি আমারে পালছে, আমারে গাঙ্গা বাসায় দিছে, তার ঘাট লাগে আমি পাইছি। তো সে নিজে খোদাই দাবি করছে, আমি যার বোঝাবো আরেকজন খোদা আছে, এই কাজটাকে আসলে সহজ না কঠিন? কঠিন কি? তোর আপনারা কুরবানির চামড়া মাদ্রাসায় দিচ্ছেন না? দিচ্ছেন তো, জাকাতের টাকা দিচ্ছেন না? এগুলা খাই আমরা পড়ালেখা করছি না? আবার আপনাদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে কথা কিন্তু আমরাই করি, ঠিক না ঠিক? মামুনুল হক সাহেব কি মাদ্রাসায় খায় নাই? সাইফুল্লাহ সাহেব কি খায় নাই? জুনায়েদ ভাই কি খায় নাই? সৈয়দ ফজলুল করিম রেজাউল করিম সাহেব কি খায় নাই? নানুপুরি সাহেব কি খায় নাই? আমরা আপনাদের টাকা খাইয়া আবার আপনাদের বিরুদ্ধে ভুল পেলে আপনাদের বিরুদ্ধে কথা কিন্তু আমরাই বলি, বলেন না আল্লাহু আকবার। আপনি ভাবতে পারেন যে আমাগোটা খাই আমাকে বিরুদ্ধে কেন বলেন? আপনারা খাওয়াই নিচ্ছেন, আমাদেরকে খাওয়াইছেন সত্য কথা বলার জন্য। সত্য কথা না বললে আপনাদের খানার সঙ্গে গাদ্দারি হবে, বেইমানি হবে, ঠিক না ভাই? ঠিক জি। মুসা নবী বলছে ওয়াসসিরলি আমরি, আল্লাহ আপনার কাজটা আমার সহজ করে দেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, বলে আল্লাহ রাজা বাদশার সামনে বক্তব্য দেওয়ার জন্য একটু জিহ্বাটা সাফ থাকা দরকার, কণ্ঠটা ভালো থাকা দরকার, ভাষাটা পরিষ্কার হওয়া দরকার। আল্লাহ আল্লাহ আমার জিহ্বা, কণ্ঠ, ভাষা সুন্দর করে দেন। সুবহানাল্লাহ। ভাষা সুন্দর দরকার আছে না নাই? ইয়াফকাহু কওলি, আল্লাহ আপনি যে কথাটা তারে বলবো সে মানে বা না মানে তুমি বোঝার তৌফিক দিও। আমি যে সোনার থেকে আপনাকে বয়ান করতে আসলাম, আমার কথা আপনারা না বুঝলেন তো এই বয়ানের 2 বছর লাভ আছে? আরে ভাই, সুন্দর হোক কালা হোক, মানেন চাই না মানেন, হাদিয়া কম হোক বেশি হোক, মানে বোঝার দরকার আছে না নাই? বলছে ইয়াফকাহু কওলি, আল্লাহ আমার বক্তব্য তুমি ফেরাউনকে বোঝার তৌফিক দিও। সুবহানাল্লাহ বলেন।
ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি, আল্লাহ আপনি যে আমারে পাঠাবেন, আমি আজকে এখানে আইছি, শরীরটা বেশি ভালো না, মেয়ের জামাই বাসায়, আমি চলো সাথে। রাস্তায় এসে ভাতিজারে পাইলাম, তো হ্যাঁ লগে আইছে, সাথী লগে নিয়ে চলাটা কি সুন্নত? কি মুসা নবী বলছে, আল্লাহ এত বড় বিশ্বকাপের কাছে আমারে পাঠাইবা, আমার পরিবার পরিজন থেকে একজন সহযোগী আমার লগে দেন। সুবহানাল্লাহ। কি দিব, কি দিব? দূরের লাঠি 100 আর পারিবারিক লোক একজন সমান। কি? আপনার পরিবারের লোক, আপনার বংশের লোক, আপনার ফ্যামিলির লোক, আপনার ছেলে মেয়ে আর ভাড়া করা গুন্ডা কি এক? জোরে বলেন। এই যে নেত্রী যে পলায় গেল, বারাইট্টা গুন্ডা তো বাংলাদেশে কমপক্ষে 1 কোটি ছিল, 1 টাকা রয়েছে। জোরে বলেন। রাগ হয়ে না, রাজনীতি না, বুঝাবার চেষ্টা করতেছে। 64টা মন্ত্রী ছিল, 350 এমপি ছিল, মাছ বেচার যোগ্যতা নাই, রাত্রে ভোট দিয়ে এমপি বানাই দিছে। সত্য না মিথ্যা? বুদ্ধা বাজারে মাছটা ভালো করে বেচার যোগ্যতা নেই, এ সমস্ত চোরে গতি এমপি বানাই দিছিল। সত্য না মিথ্যা? এমন কোন থানা আছে 50টা সভাপতি আওয়ামী লীগের না আছে, যেদিন নেত্রী পালায় যায় সেদিন কি ভাড়াটিয়া এক কোটি গুন্ডার ভিতরে একটা গুন্ডাকে লাঠি রাস্তায় গাড়ি ছিল? এই জন্য মুসা নবী বলছে, কথা বোঝার চেষ্টা করেন, এই জন্য মুসা নবী বলছে কই ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি, আল্লাহ আমার পরিবারের থেকে একটা লোক দেন। হারুন আখিশদুদ বিহি আজরি, আমার একটা ছোট ভাই আছে হারুন, ফাহুয়া আফসাহু মিন্নি, আমার থেকে তার কথাবার্তা সুন্দর, বলিষ্ঠ কণ্ঠস্বর, বক্তব্য সেরকম। দেখেন না মুফতি হিসাবে কি সুন্দর করে বক্তব্য দেয়। আল্লাহ হ্যারে লগে দিলে ভালো হয়, সুবহানাল্লাহ বলেন। কারে কারে কি লাগে, কি লাগে, জোরে বলেন। দেখেন আল্লাহর কাছ থেকে কেমনে মঞ্জুরি করে, টিপ্পা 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 টিপ্পা, সুবহানাল্লাহ বলেন। ও আশরিকহু ফি আমরি, ওরে যে আমার সঙ্গে আপনি দিবেন। তৎকালীন যুগে তো নবী ছাড়া দাওয়াতের কাজ করতে পারত না। আল্লাহ বলে আপনি নবী বানায় দেন, সুবহানাল্লাহ বলেন। নবী বানায় আমার সঙ্গে দেন, তাইলে পুরো মিল হয়ে গেল। এমপি ছাড়া আপনি আমার সংসদে পাঠাইলে কি আমি বক্তব্য দিতে পারবো? হয়তো লগে গিয়ে একটু কথাবার্তা কম যাবো, দেখুন যাবো, খারাপ যাবো। যেরকম আমাকে ছাত্ররা গিয়ে সিগারেট জ্বালায় বলছে চেয়ারম্যান প্রধানমন্ত্রী চেয়ারে, ঠিক আছে, প্রধানমন্ত্রীর চেয়ারে স্কুলের ছেলেরা পড়ছে না, মিথ্যা কথা বললাম?
কাই নুসাব্বিহাকা কাসীরা ওয়া নাযকুরাকা কাসীরা। আল্লাহ যতগুলো আপনার কাছে দোয়া আমি করলাম, যদি আপনি সবগুলো আমারে দেন, তা কাই নুসাব্বিহাকা কাসীরা, আপনার তসবিহ বেশি বেশি করব, ওয়া নাযকুরাকা কাসীরা, আপনার জিকিরও বেশি বেশি করব। আল্লাহ যদি আমাকে নিয়ামত দেয়, তসবিহ কি কম হইব না বেশি হইব? কিন্তু তসবিহ কমে থাকে। আল্লাহ যদি নিয়ামত দেয়, জিকির বেশি হইব না কম হইব? আল্লাহ যদি নিয়ামত দেয়, রোজা রাখবো না ছাড়বো? আল্লাহ নিয়ামত দিলে নমাজকে জমাতে পড়বো না বাইত পড়বো? অনেক দেখছি নিয়ামত খায়া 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 জমাতও ছেড়ে দেয়, রোজাও ছেড়ে দেয়, জাকাতও দেয় না, ঠিক না ঠিক? এই জন্য মুসা নবী বলছে, আল্লাহ আপনি এগুলো আমরা দিলে আপনার তসবিহ তাহলিল বন্দেগী বেশি বেশি করবো। সুবহানাল্লাহ বলেন। অনেক দরকারি কথা কিন্তু, শুনতেছেন? আরেকটু বই সব কথা বইলা ফেরাউনরে কালেমার দাওয়াত দিলে কি কি কথা দরকার এটা আল্লাহ পাক জানে কি জানে না? আমি যে আজকে হারিয়া তফসির আসবো, কোন কথাটা বললে আপনাকে ফায়দা হইব, লাভ হইব, আমারও ফায়দা হইব, এটা কোরআন শরীফের মালিকের কাছে খবর আছে না নাই? মুসা নবী কয় ইন্নাকা কুনতা বিনা বাসীরা, আল্লাহ আমি তো অনেকগুলো কথা বললাম, আসলে তো আপনি সবই জানেন, সবই দেখেন, কি দরকার সব তো আপনার জানা আছে, তারপরও মনের আবেগে বললাম আর কি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ক্বালা ক্বাদ উতীতা সুলাকা ইয়া মূসা, এ মূসা তুমি যা চাইলা যাও, তোমার সব দিয়ে দিলাম। তোমার জিহ্বা পরিষ্কার, তোমার মেধা শক্তি ভালো, তোমার কথা ফেরাউন বুঝবে, তোমার ভাইকে সহযোগী দিলাম, ঠিক আছে, সব তোমার দিয়ে দিলাম। বলেন না আল্লাহ আকবার। এবং আমার জিম্মায় রাখলাম, তুমি যখন কথা বলবা মা কুমা, আমি নিজে তোমার দুনো ভাইয়ের সঙ্গে থাকবো, আসমাও কান দিয়া শুনবো, আবার আমার চোখ দিয়ে আমি দেখবো। সুবহানাল্লাহ বলে। 1400 বছর পরে হারিয়ার মানুষ, ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, তুমিও বাতিলের বিরুদ্ধে কথা বলো, তুমিও জালিমের বিরুদ্ধে কথা বলো, তুমিও অন্যায়ের বিরুদ্ধে কথা বলো। খোদার কসম খেয়ে বলে যাই, যেমনি মুসা কালিমুল্লাহর সঙ্গে আমার আল্লাহ ছিল, ইব্রাহিমের সঙ্গে আমার আল্লাহ ছিল, ইউসুফের সঙ্গে আমার আল্লাহ ছিল, তোমার সঙ্গে আমার মালিক কিয়ামত পর্যন্ত থাকবে, ওয়াদা দিয়ে রাখছে। আছে না নাই? 2013 সালে আমার মুফতি সাহেব একটু আবেগ বেশি, মুফতি সাহেব শাপলা চত্বরে গাড়ি ভাড়া করছে, এখান থেকে ডেকোরেটর গাড়ি সাজা হয়ে গেছে, কাশপুর মসজিদ থেকে হাওলাত দিচ্ছে ব্যাটারি, গাড়ি দিচ্ছে সোনামণিতে, মাইক দিচ্ছে রাজীবের, আর ডেকোরেশন নিতে কোথেকে যায়। লাস্টে গিয়ে ব্যাটারি গেছে নষ্ট হয়ে মাইকের, কাশপুর ডাইন পাশে যে মসজিদটা, এই মসজিদটা ব্যাটারি নিচে হাওলাত, যে যাওয়ার সময় দিয়ে যাবো।
শাপলা চত্বরে যে গেল, জালেম শাহী যে গুলি চুরি করলো, গুলি ডাইরেক্ট যদি গুলি ছাড়ে গাড়ি বাড়ি কথা মনে আসিল, তো সব ফালায় মালায় জ্যাম্পে পারছে, জান বাচ্চা পাইতেছে। মানে গাড়ি কি না, জোরে বলেন, ডেকোরেটর মাল কি না, মাইক কি না, ব্যাটারি যে বাড়ানোর কাজ করতে বারবার ফোন দেয়, আমার ব্যাটারি খবর কি? ওদিকে থানার থেকে ফোন দেয়, ওই ঢাকা মতিঝিল থানার থেকে যে সাইদুর রহমানকে গাড়ি নিয়ে আসে, গাড়ি লেগে তখন গেলেই তো মামলা, গেলেই তো গ্রেপ্তার। আমি সাইদুর বাইরে দেখছি এমন একটা বিপদে পড়ছে, এটা ভাষায় ব্যক্ত করা সম্ভব না। ওই বিপদকে মাথায় লেগে রয়েছে, আল্লাহ পাক কাটাই দিছে। আমি সমাজের ধন্যবাদ জানাই, এই হারিয়া সমাজের আমি তপসে শুনলেন বড় বড় হুজুরের, আমি হারিয়া বাসের দেখছি কটা কাজ। একবার তিনি আসলো না কি কারণে বাইর থেকে আপনারা রয়েছে, আমি নিজে সাক্ষী। যত সমস্যায় পড়ছে আমি হারিয়া মুসল্লিদের দেখছি একদম জান দিয়া মাল দিয়া সময় দিয়া আলেমদের পক্ষে ছিলেন। আল্লাহ মরণ পর্যন্ত আলেমদের পক্ষে থাকার তৌফিক দেন, বলি আমিন। সব যখন হারায় ফেলার সাথে থাকে কি? যখন কেউ ধরা দেয় না, সাথে থাকে কি? ক্বালা কদ উতীতা সুউলাকা ইয়া মুসা, এ মুসা তুমি তো বিপদ মনে করতেছো, যা দাবি করলা সব দাবি পুরা পুরা পুরা, কি হাফ না পুরা, কোয়ার্টার না পুরা? ওয়ালাকাদ মানান্না আলাইকা মাররাতান উখরা, এ মুসা আজকে তো তোমারে দিলাম, তোমার আরেকদিন দিছিলাম, আরেকবার বলে দিছি, আজকে তো দিল, তা আরেকদিন বলে দিছিল কি বুঝেন নাই? আরে আজকে তো সব দাবি পুরা করলো, আরেকদিন বলে দাবি পুরা করছে। মুসা নবীকে চাইলাম তো আজকে তো আবার আবার কবে পুরো হইল মনে মনে কয়। আরে আল্লাহ বলতেছে আজকে তো তোমার সব দিয়া দিলাম, বুঝেন নাই কথা? আমি আরেকদিন তোমার আরেকবার দিছিলাম। তো মুসা নবী মনে মনে ভাবে তা আরেকদিন আবার কবে দিলেন, চাইলাম তো আজকে মাত্র। ইদ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা, আরেকদিন যে দিছিলাম না তোমার মার কাছে দিছিলাম। সুবহানাল্লাহ। কার কাছে? কার কাছে? তাহলে মুসা নবীর প্রশ্ন, মার কাছে আবার কি দিলেন? মা তো নবী না, মহিলা কি নবী হয়? জোরে বলেন একটু ভাই, ভাই একটা মিনিট শেষ, সময় নষ্ট করে এলাম বেশি, আমি ভাবছি 15 মিনিটে শেষ করব। আর বললে কি হলে ভাই, বলতে বলতে তো বুড়ো হইলাম। এই মসজিদে তফসির শুরু করছে তো হুজুর বছর গেল না।
এখন প্রশ্ন হইল, দিছে তো ভালো কথা বলছে, ওয়ালাকাদ মানান্না আলাইকা মাররাতান উখরা, আরেকবার দিছিলাম, আরেকবার আমারে কি দিলেন? ইজ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা, তোমার মার কাছে ওহী বানাই দিছিলাম। সুবহানাল্লাহ বলেন। ঘটনা হইল, ফেরাউন গণকে বলল যে একটা সন্তান ভূমিষ্ঠ হইতেছে, তোমার রাজত্ব বাঙ্গির মতো ফাটাইলে, বাঙ্গির মতো। এটা বাচ্চা কি বাঙ্গির মতো ফাটাইতে পারে? শেখ হাসিনার গণভবনটা ফাটাইছে কারা? বাচ্চারা তো ফাটাইল, স্কুল কলেজের ছাত্র হইতো, মাদ্রাসা ছাত্র হইতো ফাটাইল। আল্লাহ যদি কাউকে সৈনিক বানায় দেয়, মশাই কিন্তু পারে, ঠিক না ঠিক? আর ক্ষমতা না দিলে স্ট্যান্ড কেন কাম হয় না। আফগানিস্তানের ডাইনে স্ট্যান্ড কেন মারছে, গুলি ফিরে গেছে ডাইনে, সুবহানাল্লাহ বলেন। তো রাজদরবারে বলছে যে একটা বাচ্চা বলে ভূমিষ্ঠ হইব হইব বাপ, আমার রাজত্ব খান খান করে বলে খোদায়িত্ব বলে মেনে নিব, কি করা যায়? কয়েকটা কাম করেন, যত বাচ্চা ভূমিষ্ঠ হবে পুরুষ সব মেরে ফেলাম। এই যে কোরআন বলছে, আমি বলি ইজাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাআহুম। বাঁচার একটাই কায়দা, বাঁচার একটাই কায়দা, একটাই সিস্টেম, যত ছেলে সন্তান ভূমিষ্ঠ হবে সব মেরে ফেলবে। আগে যেগুলো আছে এগুলো না, নতুন জন্ম এগুলো সব মানলে তাহলে আর রাজত্ব কেমনে দিব? ভারতের মোদি শিখাই দিয়েছে শেখ হাসিনারে মামুনুল হকরে জেলখানায় পাঠাও, সাইফুল্লাহরে জেলখানায় পাঠাও, জুনায়েদরে পাঠাও, বাচ্চা বাচ্চা আলমোলামারে পাঠাও, সোনাগুতাকে এলাকা এগুলো সব জেলখানায় বলে দিলে কিয়ামত পর্যন্ত ক্ষমতা পাকাপোক্ত হইব। আমাকে যে জেলখানায় পাঠাইছিল ক্ষমতা কি পাকাপোক্ত হয়েছে না মাঙ্গের মতো বানছে? এই ফেরাউনরে বুদ্ধি দিছে বুদ্ধিজীবী, আমার কথা বুঝতেছেন? ফেরাউনরে বুদ্ধি দিছে বুদ্ধিজীবীরা সব সন্তান মেরা ফেলে, সব সন্তান হয় মরে যায়, মেরা ফেলে। ঘটনা হইল সমস্ত পুরুষ একদিকে বন্দী করছে, সমস্ত মহিলা একদিকে বন্দী। পুরুষের জায়গায় দারোয়ান ছিল মুসা নবীর বাবায়, মহিলার জায়গায় দারোয়ান ছিল মুসা নবীর মা। তো পুরুষ মহিলা দুই দিকে বন্দী করলে কি স্বামী স্ত্রী মিলমিশ কি সম্ভব? অসম্ভব। বাচ্চা করতে হবে। কিন্তু যেহেতু দুজন দারোয়ান সরকারি লোক, তারা আবার এক ফাঁকে মেলামেশা করছে। বিরাট হিস্টোরি, মুসা নবীর মার পেটে তো বাচ্চা হয়ে গেছে, বাচ্চা তো ভূমিষ্ঠ হওয়ার টাইম। তো সরকারের যে সংবিধান, ফেরাউনের যে নিয়ম, বাচ্চা হইলে কি জব করবো না বাঁচাইব? ঠিক আছে, বাচ্চা যখন ভূমিষ্ঠ হওয়ার টাইম হয়েছে, শারীরিকভাবে বোঝা যায় না। এখন তো মুসা নবীর মা সিরিয়াস ভয় পাইতেছে যে আমারও জব করবো, বাচ্চাও জব করবো, সব শেষ, আমও শেষ, সালাও শেষ।
তখন আল্লাহ বলছে ওয়াহাইনা ইলা উম্মি মুসা, এ মুসা নবীর মা, মুসা নবী তোমার মা যখন দিশাহারা ছিল, তুমি পেটে ছিল সন্তান ভূমিষ্ঠ হবা, তোমার মার কোনো গতি ছিল না, বাঁচার কোনো সুযোগ ছিল না। ওয়াহাইনা ইলা উম্মি মুসা, আমি তোমার মার কাছে ওহী পাঠাইছিলাম, খবর পাঠাইছিলাম বাঁচার তথ্য। সুবহানাল্লাহ আসতে বলেন, কি পাঠাইছেন? তোমার মারে আমি বলছিলাম আন আরদিই, তুমি বাচ্চাটাকে দুধ পান করো, বাচ্চাটাকে, বাচ্চা তো ভূমিষ্ঠ হয়েছে, তুমি বাচ্চারে দুধ পান করো, ভালো করে খাওয়াও। ফাইদা খিফতি আলাইহি, যদি তুমি ভয় পাও যে তোমার মেরে ফেলো, বাচ্চা মেরে ফেলে, ফাআলকিহি ফিল ইয়াম্মি, তুমি বাক্সের ভিতরে বইরা বাচ্চাটাকে নদীতে সমুদ্রে ফেলে দাও। বাচ্চাকে সমুদ্রে ফেলাইলে বাঁচবো? বাঁচাইব কি? দায়িত্ব যদি মালিক না বাঁচায় কি? ফাইদা খিফতি আলাইহি, তুমি যদি ভয় পাও বাচ্চা বাক্সের ভিতরে বইরা ফিল ইয়াম্মি কই ফেলাইবা? গুলশানে না ইয়ে সমুদ্রে। আমার যেদিন পুলিশে ধরলো, বিরাট লম্বা চল 100 কোমরে দৌড়া নিয়ে গেছে র্যাবের হেড অফিসে। তো মনে মনে ভাবলাম র্যাবের নামটা শুনলে ভয় লাগে, র্যাবের হেড অফিসে নিয়ে এলো। আমরা চারজন লোক, আমি, ইকবাল ভাই, মোয়াজ্জেম ভাই। আলহামদুলিল্লাহ। তো ভয় পাইতেছে। তো তৎকালীন যুগের যে র্যাবের অফিসার ছিল খায়রুল ইসলাম সাহেব, অনেক ভালো লোক, আল্লাহ তারা নেখায় দেখ। তো সে আমারে বলছিল যে খান সাহেব ভয় পাইয়েন না, ভালো জায়গায় নিরাপত্তা আছেন। সুবহানাল্লাহ বল। বাংলাদেশের সর্বত্র নিরাপত্তার জায়গা। আপনার মোবাইলটা দেন, নাম্বার দেন। নাম্বার নিয়ে আমার বাসায় বলে দিল, আপনারা ওনার নিয়ে ভয় পাইয়েন না, উনি খুনও হয় নাই, গুমও হয় নাই, বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তার জায়গায় র্যাবের হেড অফিস আছে, আমার জিম্মায় আছে। সুবহানাল্লাহ বলেন মিয়া। মানে কাটা গায়ে লেবুর রস, মাথা গরম। আল্লাহ বলে ফাইদা খিফতি আলাইহি, যদি তুমি ভয় পাও তোমার দায়িত্বে থাকার দরকার নাই। মুসা নবীর মার ঘরের শক্তি বেশি না আল্লাহর শক্তি বেশি? আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চায় সমুদ্র তলদেশে তো পারে। ইউনূস নবীর সমুদ্রের নিচে রাখছে না, মাছের পেটের ভিতরে রাখছিল তো, আল্লাহ শক্তি আছে তো। তবে ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি যে সমুদ্র সন্তান ফালাই দিবা, যেটা ডুববে যাইব, সাঁতার জানে না, মরে যাবো গা, খাওয়ান পাইতো না, ওয়ালা তাখাফি, ভয় পাবা না, ওয়ালা তাহজানি, তুমি এর নিয়ে কোনো টেনশনও করবা না। সুবহানাল্লাহ বলো।
ইন্না রাদ্দুহু ইলাইকি, আমি আল্লাহ নিজে তোমার কাছে সন্তান সময় মতো পৌঁছে দেব। ইন্না রাদ্দুহু ইলাইকি, আমি আমার দায়িত্বে আমি তোমার কোলে সন্তান সময় মতো পৌঁছাই দেবো। বলেন না আল্লাহু আকবার। ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, মুসা নবীর মা কান লাগায় শোনো, তোমার সন্তানকে আমি নবীও বানাবো। কি বানাইবো? কি বানাইবো? কি বানাইবো? চেয়ারম্যান না মেম্বার না কি? ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, মুসা নবীর মা তুমি ভয় পাইও না, জিম্মা আমি নিলাম, তোমার সন্তানকে আমি নবীও বানাবো। ওলামায়ে কেরামের কণ্ঠ স্তব্ধ করার জন্য, ওলামায়ে কেরামদের জেলখানায় দীর্ঘমেয়াদী সময় রাখার জন্য যারা ক্ষমতা পাকাপোক্ত করার চেষ্টা করছে, ওদের ক্ষমতা তো তছনছ হয়েছে বাগনির মতো ফাইটটা। আমার মনে হয় বাংলাদেশে কোরআনী শাসন ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। আমিন বলেন। এক্সাম্পল, শেখ সাহেবের শাসনও তো অনেকে দেখছেন না, মাশাআল্লাহ জিয়াউর রহমানের শাসনও তো দেখছেন, এরশাদ কাকার শাসনও দেখছেন না, ঠিক না ঠিক? দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসীর নেত্রীর শাসনও তো দেখছেন। এরপরে আবার শেখ হাসিনার শাসনও তো দেখছেন, আবার 2001 সালে খালেদা জিয়ার শাসনও তো দেখছেন, এরপরে 6 থেকে 8 পর্যন্ত তো আর্মি শাসন দেখছেন, 8-এর থেকে তো 24 পর্যন্ত আবার শেখ হাসিনার শাসন দেখছেন। তো কোনো শাসন কি আমাকে দেখা বাকি আছে? লাল বাংলা, সবুজ বাংলা, কালো বাংলা, ব্লু বাংলা, সবই তো আল্লাহ পাক দেখাইছে। সোনার বাংলা, অমুক বাংলা, তমুক বাংলা, একটা বাংলা আমরা দেখি নাই, সেটা কোরআন শরীফের বাংলা, কোরআনী শাসন। আল্লাহ বাংলার জমিনে কোরআনী শাসন কায়েম করে দেয়, বলি আমিন। এর মাইনে কি আপনারা বাদ? অনেকে ভুল বোঝে, কোরআনী শাসন থাকার মানে কি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এমপি হবো না? হ্যাঁ, কোরআনী শাসন থাকার মাইনে এমপি আপনারা হবেন, চেয়ারম্যানও আপনারা হবেন, মেম্বারও আপনারা হবেন, মাতবরিও আপনারা করবেন, সভাতেও আপনারা থাকবেন। তবে আগে করছিলেন টাকা পয়সা খাইয়া, ঘুষ খাইয়া, এখন করবেন উজু কইরা। কি? কি? আগে চেয়ারম্যানই চালাইছে টাকা পয়সা ধান্দাবাজি দিয়া, এখন বাংলার জমিনে চেয়ারম্যানই চালাবে উজু কইরা। সুবহানাল্লাহ বলেন। উজু কি আপনারা শিখেন নাই? শিখছেন? আমাদের দেশের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, রাষ্ট্রপ্রধানরা সাধারণত সব না, যারা নাকি বাংলা মদ খায়, জুয়া খেলে, জুলুম করে, তারা কি জানেন এগুলো গুনাহ? কোনটা সওয়াব, কোনটা গুনাহ তারাও তো জানে। দেখেন না, ওয়াজ মাহফিলে খাড়া করে দিলে 1 ঘন্টা বক্তব্য দেয়, মাইক ছাড়তে চায় না, তাহলে আমার তো ভালো জানে। তখন জানছিল, মানে নাই। যদি কোরআনী শাসন কায়েম হয়, ইসলামী হুকুমত কায়েম হয়, জানবে প্লাস মানতে বাধ্য হবে, বলেন না আল্লাহ।
সৌদি আরবের মন্ত্রী কি ব্যক্তি হুজুর? আফগানিস্তানের মন্ত্রী কি ব্যক্তি হুজুর? আপনারা মনে মনে ভাবেন যে হুজুররা ক্ষমতা, ক্ষমতা আপনাকে হাতে থাকবো। আগে ছিল ধান্দাবাজি, ফাপড়বাজি, চুরি চোট্টামানি। কোরআনের শাসন থাকলে হবে অজুর মাধ্যমে আল্লাহর ভয় নিয়ে সততার সঙ্গে নামাজের মাধ্যমে, ঠিক আছে?